আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এক একতলা দোতলা শেড বিশিষ্ট খামার দেখতে পাচ্ছি আপনাদের।
জি
আচ্ছা, এটা কি নতুন নতুন নেওয়া?
নেওয়া
মানে আগের শেড কি হয়েছে,
আগের সেটটা সাইডে দেওয়া হয়েছে, মালিকের সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল,
পরে এই শেডটা নেওয়া হয়েছে।
এই সেটটা বাড়ানো হয়েছে আবার।
আচ্ছা, তো এখানে তো অনেক গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় খামার। এখানে গাভী আছে কতগুলা?
এখানে গাভী আছে একশো সত্তরটা।
একশো সত্তরটা গাভী।
জি,
তো বর্তমানে বিক্রিযুক্ত উপযুক্ত গরুগুলো কতগুলা হয়েছে?
বিক্রির উপযুক্ত গরুগুলো আছে মোটামুটি আপনি চল্লিশ পঞ্চাশটা বাচ্চা, ষাঁড় বাচ্চা দামুর বাচ্চা মিলে হবে।
মানে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা মিলিয়ে চল্লিশ পঞ্চাশটার মতো বিক্রি করবেন, সবই এই গাভীর বাচ্চা।
জি, এই গাভীর বাচ্চা
কারণ অনেক দিন ধরে তো কোনো ভিডিও নাই, মানে এই গরুগুলো বাচ্চাগুলো বড় হয়ে গেছে,
বড় হয়েছে, একটু বড় হয়েছে, সামনে শীত গেছে, একটু বড় হয়েছে।
শীতে বিক্রি করেন নাই আপনারা।
শীতে বিক্রি করিনি, ছয় সাত মাসে তো ইউটিউবও দিইনি।
হুম, আচ্ছা। আর মূলত তো এগুলো যা আপনাদের ফার্মের গাভীর বাচ্চা, যারা সরাসরি ফার্মের থেকে গরু সংগ্রহ করতে চায়, আমাদের কাছে অনেকে বলে যে সরাসরি ফার্মের ভিডিও দেন, ফার্ম থেকে যে গরুগুলো বিক্রি করে সেই ভিডিওগুলো দেন।
জি,
তো সেই জন্য মূলত আপনাদের কাছে আসা হয় আর আপনারাও বিক্রি করে থাকেন। তো সেক্ষেত্রে বকনা বাচ্চাগুলো যদি নিতে চায় দাম কেমন থেকে কত থেকে কতর ভিতরে থাকবে?
বকনা বাছুরগুলো আপনি ষাট হাজার থেকে এক লাখ দশ হাজার পর্যন্ত আছে। যেগুলো এক লাখ দশ হাজার এক লাখ, ওগুলো পরে হিট এসে গেছে, কয়েকটা হিট আসছে অলরেডি।
আর যেগুলি ষাট পঁয়ষট্টি সত্তর এগুলি একটু ছোটো।
আর ষাঁড় বাচ্চা?
আর ষাঁড় বাছুরগুলো সবগুলোই বড়, এবার কুরবানিতে বেচন যাইব সত্তর পঁচাত্তর আশি এক লাখ নব্বই এরকম, এক লাখের উপরে আছে।
আচ্ছা, আর হলো গিয়ে বর্তমানে তো রমজান মাস, রমজান মাস উপলক্ষে কি ধরনের সুযোগ সুবিধা থাকবে?
রমজান মাসের উপলক্ষে হলো আমি একটু সুযোগ সুবিধা দিবার চাই এটাই, যেটা হলো অনেক ভাই বেরাদার যদি গরু পছন্দ করে আমার সাথে ভিডিও কলে কথা কইয়া যদি গরু দেখে যদি নেয়, তারা যদি আশা নিয়ে আলস্যি করে, রোজার মাস হিসেবে অনেকে রোজা থাকে আসে না, তাহলে আমি গরু পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি নিতে পারি।
মানে গরুটা তার বাসায় আপনি পৌঁছিয়ে দিবেন,
হ্যাঁ, পৌঁছে দিতে পারি, যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক। কিন্তু এর ভিতরে সে গরু কিছু বাইনা করবে, আমার মালিকের অ্যাকাউন্টে টাকাও দিতে পারবো, এই আর কি। আমার তো অ্যাকাউন্ট নাই, আমার মালিকের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে টাকা দিবে, আমি গরুটা তার বাসায় পৌঁছে দিয়ে আসতে এই দায়িত্বটা আমি নিতে নিতে পারি।
আপনি যে পৌঁছে দিয়ে আসবে নিতে পারবেন। আচ্ছা, তো হ্যাঁ হলো গিয়ে আর ঠিকানাটা যদি একটু বলে দিতেন আপনাদের খামারের।
ঠিকানাটা এখন আগে তো আসলে খোলামোড়া ঘাট, খোলামোড়া ঘাটের খামার চেঞ্জ হয়েছে, এখন হলো এটা হলো রবচর মেম্বার বাড়ি, মেম্বার বাড়ির বাগান বাড়ি আর কি,
মেম্বারের বাগান বাড়ি।
মেম্বারের বাগান বাড়ি, এটাই ঠিকানা, রবচর ব্রিজের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর আমরা তো ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতেই পারবে। তো চলুন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা ফিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
জি, একবারে গলায় একটু নতুনমতি নাই, চামড়াটা একদম পাতলা, লেজটা খাটো, সাপে সরস, খুঁড়া মুড়া সাদা,
খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
ছয় সাত।
ছয় সাত মাস বয়স।
জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। আর ভালো জাতের বাচ্চার জন্য তো রাজ্জাক ভাই আপনার খুব সুনাম রয়েছে। দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের বাটগুলো ভালো।
বাচ্চা ভালো, একবারে চামড়াটা পাতলা।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি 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 জি।
দরদাম করা যাবে। দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন, পঁচাত্তর হাজার টাকা চা দাম। তো দর্শক চলুন পরবর্তী বাচ্চাটা আমরা দর্শক আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এই দর্শক ভাইদেরকে বলি, এটাও ফ্রিজিয়ান বাচ্চা, এটাও বাচ্চাটা একটু ভালো, শীতের কারণে একটু বাড়ছে কম, কিন্তু
শীতের শীত গেল কেবল, শীতের কারণে একটু বাড়ছে কম।
বিল্ডিং বা বিল্ডিং তো এটা টিনের ঘর হইলে একটু রোদের আলো মালো আসে, কিন্তু বিল্ডিং তো
হুম, মানে রোদের তাপটা পড়তো টিনের ঘর হলে, কিন্তু বিল্ডিং এর তাপটা পড়ে না।
হ্যাঁ পড়ে না, এখনো শীত পড়ে।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটা আট নয় মাস, কিন্তু বাছুর ভালো,
আপনি বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
গলায় লতিমতি নাই।
এবার ছোট হইলেও গাই ছোট, একবারে পাতলা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল এই পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাত্তরই সেম বাচ্চাই,
পঁচাত্তর হাজার টাকা। আর এর মা তো সবই এই ফার্মে,
এর গরু অভাব নাই।
এগুলোর মা সব এই জায়গাতেই।
এই জায়গায়
তো পরবর্তী দর্শক বাচ্চাটা আপনাদেরকে দেখাই,
আমরা যদি কিনে কিনে যদি বেচতাম তাহলে তো প্রতি সপ্তাহে সপ্তাহে ইউটিউব দিতাম। এটা তো আট মাস ধরে ইউটিউব দিই না, আট মাসের বেশি।
কিনে কিনে বিক্রি করি, মানে বাচ্চা।
তারপর তো আমার তো পাঁচটা সাদা বাচ্চা, ফরফরা সাদা বাচ্চা নাই, আমার ফার্মে যা আছে তাই। দুই চারটা সাদা বাচ্চা কিনাই না, ইউটিউব দিয়ে মানুষের বুঝে ওইটা ওই ব্যবসা আমরা করে খাই না। এগুলো বাচ্চা পার্সেন্ট মোটামুটি ভালোই আছে, কিন্তু বাচ্চা ফিজিয়ান আছে। যা দেখবেন কালা পাকড়া বাচ্চা জাত ভালো।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এর জার্সি বাচ্চা যদি কেউ নেয় দিব
জার্সি বাচ্চা, বয়সটা কেমন এটার?
সাতাশ মাস।
সাত আট মাস। দর্শক সাত আট মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা রাজ্জাক ভাই।
ঠিক আছে, দেখেন কাঠগুলো ভালো।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো ভালো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
বাছুর
দামটা কেমন রাখছেন এটা?
সত্তর হাজার।
সত্তর হাজার, মাশাআল্লাহ। তো পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা
এইটা এইটা এইটা
এটাও জার্সি, এটাও জার্সি আছে, হ্যাঁ Black জার্সি।
এটাও জার্সি না? ব্ল্যাক জার্সি। বয়সটা কেমন এটার?
এই সাত আট মাসই
সাত আট মাসই হবে না? মাশাআল্লাহ, সাত আট মাস বয়সের বাচ্চাটা দেখতে মাশাআল্লাহ।
কয় বাচ্চা, এই সাত আট মাস বয়স। তাহলে কয়েকটা আছে বারো চোদ্দ মাস
অনেক বাচ্চা আছে এখানে, অনেক বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। এগুলোর বয়সগুলো কেমন হবে আনুমানিক বয়স?
আনুমানিক আছে, আপনি বারো মাস, চোদ্দ মাস, তেরো মাস, এগারো মাস, দু তিনটা আছে হিটে হিটের উপযুক্ত হয়ে গেছে।
বারো মাস, চোদ্দ মাস, তেরো মাস। মাশাআল্লাহ, হিটের উপযুক্ত বাচ্চাও আছে না? আসলে অনেক বাচ্চা এখানে, আমরা বেছে বেছে কিছু কিছু আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম
এর দাম সত্তর হাজারই, এটাও জার্সি, সেম বাচ্চাই।
সত্তর হাজারই না? সেম বাচ্চা সত্তর হাজার। আর পাশাপাশি আরো অনেক বাচ্চা আছে। তো রাজ্জাক ভাই পরবর্তী বাচ্চা কিছু একটু দেখাই আমরা।
এই যে এই যে জোড়াটা দেখেন,
এই যে জোড়া বাচ্চা, জোড়া একই রকম তো দেখতে মনে হচ্ছে। দর্শক
বাচ্চা তলা দেখেন, সেই তলা
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন।
হুম, বাট ভালো আসছে
বাছুর ফিজিয়ান অরিজিনাল ফিজিয়ান বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
দূরে দেন, দূরে বাচ্চা ভালো।
জোড়া দাম চাবেন না?
হ্যাঁ
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দেখাই,
জি
বাটগুলো একটু দেখাই। হুম, বাটগুলো দর্শক, হুম হুম জোড়া দামটা কেমন রাখছেন?
একটু আগে জাপাইছে তো, জাপাইলে হলো গরুর পশম ফুলে থাকে এই আর কি। এই জোড়া এক লাখ তিরিশ।
জোড়া এক লক্ষ তিরিশ, মাশাল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস পড়তেছে। পরবর্তীটা
এরপর দ্বিতীয় দেখেন ছোট বাচ্চা, কিন্তু বাচ্চা সরস।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, আর এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটা দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
বাচ্চা ভালো, ছোটোর ভিতরে। জি জি
আর এই পাশে কিছু বড় বড় বাচ্চা আছে,
জি, এগুলো কয়েকটা হিট আসবো।
এগুলো প্রায় হিটের সমতুল্য হয়ে গেছে, রেডি বাচ্চা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ।
এটা বাচ্চা ভালো।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে এক লাখ দশ। এটা হিটে একবার আসছিল,
এক লাখ এক লক্ষ দশ, মাশাল্লাহ।
বীজ দিইনি, ছোট দিই।
তো বর্তমানে বিক্রি উপযুক্ত বাচ্চা আছে কতগুলো? মানে অনেক বাচ্চা তো, এত দেখানো তো সম্ভব না।
এই আছে ষাট সত্তরটা আছে।
ষাট সত্তরটার মতো বাচ্চা আছে বিক্রি উপযুক্ত।
এই যে এই যে বাচ্চা ব্যক্তি ভালো, পাঁচটা ধরে এই হিট আসবো।
আর এগুলো সব হিটে আসবে না, এগুলো সব রেডি বাচ্চা মাশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন তলা কি বাচ্চা, জার্সি ফিজের বাচ্চা।
একটা বাচ্চা দেখাই, তলা দেখাই দর্শক দেখেন, অনেক শক্তিশালী, ভয় পাচ্ছে।
না,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো মাশাল্লাহ, মাজাটা দেখতে পাচ্ছিলেন। এই রেডি বাচ্চাগুলোর দামগুলো কেমন রাখছেন?
এর দাম এক লাখ টাকাই। এগুলোতে তিন মণ করে মাংস আছে, তিন মণ মাংসের দামই তো পঁচানব্বই হাজার টাকা, পালার দাম চাই না।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাস
এই যে এই যে একটা বাচ্চা, নাম্বার ওয়ান একটা বাচ্চা দেখেন। আমার বাচ্চা জেনে জেনে বান্ধা আছে, আমি কোনো বাসমুস করে বাচ্চাই করি না। দেখেন, হ্যাঁ, আমরা ধরার ভিতরে।
যেভাবে আছে সেইভাবেই তো আমরা দেখাচ্ছি। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম নব্বই রাখছে।
নব্বই। এই পাশেও কিছু আছে। আর এই পাশের গুলো কি?
দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখাবো।
এই যে এগুলো সব ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চাও তো অনেক আছে,
ষাঁড় বাচ্চা আছে, ফ্ল্যাগ দিয়ে আছে দুইটা।
ফ্লেকভিও আছে মাশাআল্লাহ, অনেক বাচ্চা।
জি,
দর্শক আপনারা যারা নেবেন,
এই যে একটা জার্সি ফিজিয়ান বাচ্চা দেন, তলাটা কি।
জার্সি ফ্রিজিয়ান দর্শক,
হ্যাঁ, জার্সি ফিজিয়ান হলো বড় জাত এগুলো।
এগুলো বড় জাত।
দেখেন তলাটা কি মাশাআল্লাহ, গোল হাই কোয়ালিটি তলা।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। এটার দামটা কেমন রাখছেন?
এর দাম রাখছি নব্বই হাজার।
নব্বই হাজার। এই বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা,
ভালো, এই দুটোটাই ভালো।
দুইটা বাচ্চাই ভালো।
জি, দুটোটা হিট এসে যাবে, ওই যে এই মাসে গরম পড়ছে না, হিট এসে যাবে।
আসল আপনার দেখাই তলাগুলো দেখাই, বাটগুলো দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন তলা কি সুন্দর, ঠান্ডা বাচ্চা এটা। এই যে বাটগুলো বড় বড়, ঠিক আছে, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা না? দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ দশ, এক লাখ দশ যে চাইছি ভাই, এটা তিন মণ প্লাস ওজনই আছে।
এক লাখ দশ।
তিন মণ মাংসের দাম কত? আমাকে গাই গরুর মাংস তো তিন মণ মাংসের দাম নব্বই হাজার।
পরবর্তীটা
পরবর্তীতে ভালো বাচ্চা ফিজিয়ান, অবশ্যই ফিজিয়ান দেখেন রেডি বাচ্চা, তলাটা কি দেখেন।
এটাও রেডি না? দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন।
বাছুর আর কি জাত, খালি সাদা হইলে হয় না, পাকড়া বাচ্চা, জাত সরস।
এটার দামটা কেমন রাখছেন?
দুইটা দুই লাখ বিশ হাজার,
দুইটা দুই লক্ষ বিশ, দরদাম করা যাবে, দরদাম করা যাবে।
এক লাখ দশ করে দরদাম করে নিবে।
আর এই পাশেরগুলো ষাঁড় বাচ্চা, এগুলোও বিক্রি হবে না?
হ্যাঁ, এই সারগুলো বিক্রি করবো না, সার সার বাছুর আছে, আরো ছোট ছোট সার বাছুর আছে, দামুর বাছুর আছে, ওটা ওই পাশে, ঠিক আছে।
আর অনেক গরু আছে দর্শক আপনারা, আর এগুলো সব গাভী। আর ওই যে উপরে দোতলায়, ওই যে উপরে ওখানেও সব গাভী। গাভী আছে কতগুলো এখানে?
গাভী এখন আছে একশো সত্তর আশিটার মতো।
একশো সত্তর আশিটা গাভী।
জি,
আর দুধ কত লিটার থেকে কত লিটারের ভিতরে আছে?
দুধের কোনো হিসাব নাই, আমার বসের তো মিষ্টির দোকান আছে, এখন কোনো হিসাব মিসাব নাই।
মানে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধের গাভী আছে?
দুধ আছে বিশ বাইশ পঁচিশ তিরিশ পর্যন্ত আছে,
তিরিশ, বিশ থেকে তিরিশের ভিতরে গাভীগুলো।
ষোলো লিটার বিশ লিটার আঠারো লিটার এরকম আছে,
মানে তার মানে আমরা ধরতে পারি পনেরো থেকে তিরিশের ভিতরে গাভীগুলো।
পনেরো থেকে তিরিশ লিটার পর্যন্ত আছে।
সেই গাভীর বাচ্চাগুলোই মূলত আমরা দেখালাম এগুলা।
জি জি। আর এই
আর এগুলো সব ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাগুলো, এগুলোর দাম কেমন পড়বে?
সার বাছুর দামগুলো আপনার আছে, সব ধরনের আছে, এক লাখ পাঁচ দশ আশি পঁচাশি পঁচাত্তর সব কোয়ালিটি আছে
মানে সত্তর থেকে এক লাখ দশ বিশের ভিতরে ষাঁড় বাচ্চাগুলো আছে।
আছে। এই যে দুইটা ফিলাকবি বাচ্চা আছে, এই একটা কালা ফিলাকবি আর একটা পাকড়া ফিলাকবি।
মাশাআল্লাহ। ফ্লেকভি বাচ্চাও আছে না? ফ্লেকভি বাচ্চাটা দর্শক দেখাই আমরা একটু আপনাদেরকে।
এই দুটো বাবা আসলে আমাকে নেই, এটা সোয়েব করে এক খামারে বিক্রি করছি, পাঁচ লক্ষ দশ হাজার টাকা বেচছে সাহেবে।
মাশাআল্লাহ, পাঁচ লক্ষ দশ ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড়। এটার,
সারটা বেচছে, দুই দাঁতে সারটা বেচছে, এটার বাবা।
এটার বাপ, এই যে এটার বাপ।
জি জি, এটার বাবা আর এই যে এটার বাবা,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক দেখতে
দুইটা বাচ্চার জাতি রাখছি। যদি কেউ চায় এই ফিলাকবি জোড়া দিতে পারবো।
নিতে পারবে ফ্লেকভি জোড়াটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো আরো তো অনেক কিছু গাভী আছে, তো গাভীগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই রাজ্জাক ভাই।
জি, গাভীর দোয়াল যেগুলো কাছে গাভী, এটা তো খামার একটু ফাঁকে, ওই খামারে যাইতে হইব।
মানে ওটা ওই পাশে শেড।
জি জি।
তো দর্শক চলুন যাই আমরা। রাজ্জাক ভাই, সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছি আমরা বকনা বাচ্চার পরে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
বকনা বাছুরের পরে এটার এটার লগেও বকনা বাছুর বিয়ে আজকে পনেরো ষোলো দিন ধরে।
পনেরো ষোলো দিন হয় বাচ্চা দিছে, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
আপনার এই গাভীটা পঁয়ত্রিশ, এটা হ্যাঁ অনেক বড় গাভী এটা,
এটাই দুধ পাচ্ছেন কেমন?
এটা পঁয়ত্রিশ লিটার দুধ আছে।
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী,
একবারে কেউ যদি নেয় খাতা কলমে লিখে দিব,
মানে কেউ নিলে
খাতা কলমে লিখে দিব, ইস্টামে পাঁচশো টাকার ইস্টামে লিখে দিব, পঁয়ত্রিশ লিটার কম পড়লেই গাভী ফেরত আনো।
পঁয়ত্রিশ লিটার কম হলে গাভীটা ফেরত আনবেন, খাতা কলমে লিখে দিবেন।
হ্যাঁ লিখে দেবো।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ছয়টা।
বাটগুলো একটু উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখায়।
ঠিক আছে, দেখেন এখন তো দুপুর টাইম, মনে করেন যে এখন তো আর এই সকালের উলানটা দেখাইতে পারতাছি না।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা? হ্যাঁ, এখন দুপুরের টাইম, দুইটা বাজে। না না না, দুইটা বাজে এখন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম লাগছি পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা
জি, এটাই মানিকগঞ্জ পাবনা টাবনা গেলে আপনার দাম চাইবো ছয় লাখ টাকা।
দাম চাবে, ছয় লক্ষ টাকা। অনেক বড় একটা গাভী, লগে মেয়ে বাচ্চা।
জি, লগে মেয়ে বাচ্চা
পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ভাই।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা প্রথম বিয়ান, আপনার দুই বেলা বিশ লিটার দুধ আছে, লগে ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা আমি সঠিক বলতে পারলাম না,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নতুন আসছে না?
নতুন, কিন্তু বিশ লিটার দুধ আছে দুই বেলা।
দুই বেলায় বিশ লিটার দুধ আছে,
জি, আজকে আট দশ দিন ধরে বাচ্চা দিছে।
আট দশ দিন বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গাভী। আসলে এই গাভীগুলো ঢাকার ভিতরেই বেশি পাওয়া যায়। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, এটা প্রথম বিয়ান গাভী তো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
দর্শক প্রথম বিয়ানের গাভী তিন লক্ষ তিরিশ হাজার টাকার চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গাভীটা দেখাই। তো পাশেই তার একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
জি, এটা একটু বয়স্ক গাভী, দুই নম্বর তিন নম্বর বিয়ান।
এটা একটু বয়স্ক হয়ে গেছে না? তিন নাম্বার বিয়ানের এটা,
হুম, লগে মেয়ে বাচ্চা।
এটার সাথে মেয়ে বাচ্চা না?
জি, এটা দুই বাইশ লিটার আছে দুই বেলা।
এটার দুধটা কেমন পাচ্ছেন? দুই বেলায় বাইশ লিটার দুধ আছে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লাখ দশ পড়বো।
তিন লক্ষ দশ হাজার।
জি,
দরদাম করা যাবে,
দরদাম তো কিছু করে নিবেই।
খুব একটা বেশি না।
জি,
আর এই পাশ দিয়ে তো আরো প্রচুর গাভী দেখতে পাচ্ছি, এগুলো তো প্রচুর দুধের গাভী দেখেই বোঝা যাচ্ছে।
এগুলো সব পঁচিশ লিটারের করে গাভি, পঁচিশ লিটারের গাভিগুলো শুয়ে রয়েছে ভাই দুপুর টাইম দুইটা বাজে, এখন গাভিগুলো উঠে মনে হয়। আমার ভাই বেরাদার যদি আমার থেকে বিশ্বাস করে নেয় তাইলে এই শোয়া গাভি ওনারা বাস্তবে দেখে এসে নিব।
হুম
পঁচিশ লিটারের, বিশ লিটারের, বাইশ লিটার, পঁচিশ, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ সব কোয়ালিটির গাভি আছে।
হুম
কাশি, হ্যাঁ কাশি গাভি আছে।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ
এই খামারটা আমরা কাউরে দেখাই নেই, এই পর্যন্ত দেখাই নেই, এই যে দুই বছর ধরে এই ভিডিওটা দেই না, এই খামারগুলো আমি কাউরে দেখাই না এখন, ঠিক আছে।
এসে দেখে শুনে নিতে পারবে।
তারপরেও এখন রোজার মাস, কোনো ভাই বেরাদারের যদি দুধের একটু ক্রাইসিস থাকে তাহলে অতি তাড়াতাড়ি এসে আমার থেকে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, যোগাযোগটা।
আপনি ওই ওই সেটা দেখেন, অনেক গাভীগুলো শুয়ে রয়েছে, একটু আইটা বাছুরগুলো পেছে দেখাই দেন,
আর ওই পাশেও তো প্রচুর গাভী দর্শক, ওই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, গাভীর বাচ্চাগুলো তো অনেক ভালো।
ঠিক আছে। আসেন,
দর্শক বাচ্চাগুলো আমরা ভিডিওটা না কেটে একটু দেখাই আপনাদেরকে। দেখেন বাচ্চাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এগুলো তো গাভীর বাচ্চাগুলো না?
এই যে দেখেন সবগুলো সবগুলো বাছুরের পার্সেন্ট দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো অনেক ভালো বাচ্চা এগুলো। গাভী গাভী যেমন বাচ্চা তো তেমনই হবে।
হ্যাঁ, এই দেখেন সব সবগুলো কাশি বাচ্চা, পনেরো দিন এক মাস।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সব গাভীর বাচ্চা এগুলো না?
জি জি, এই মেয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এগুলোই তো কিছুদিন পরে ওই ফার্মে চলে যাবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চাগুলো। আর এই পাশ দিয়ে দেখেন দর্শক গাভীগুলো শুয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন ওই যে একটা উঠতে চাচ্ছে, অনেক বড় গাভী, অনেক বড় গাভী। দেখেন দেখেন উলান পালান দেখেন দর্শক, আঠাশ তিরিশ।
জি, এটা আপনি আঠাশ তিরিশ লিটারের গাভি।
দর্শক দেখতে পাচ্ছিলেন ওই যে একটা গাভী দাঁড়িয়ে আছে দেখেন।
এই সেটে মনে করেন যে আপনি পঁচিশের নিচে কোনো গাভিই নাই, হঠাৎ দুই একটা বাইশ তেইশ নতুন গাভি যেগুলো।
যোগাযোগটা কিভাবে করবে ভাই রাজ্জাক ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আপনার ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার যোগাযোগ করলেই হবে আমার সাথে।
ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা zero one double eight three zero three eight double six zero.
আপনি তো দীর্ঘদিন ধরে এই গরুর লাইনে আছেন, অনেকেই তো এই গরু বাছুর চেনে না, লস খেয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
গরু বাছুর চিনে না তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, যেখানেই কিনবেন দেখে হুইনে কিনবেন, সেটা পাবনা, মানিকগঞ্জ, ঢাকা যে কোনো জায়গা থেকে কিনেন আপনি, সমস্যা নাই, কিন্তু একটু দেখে হুইনে কিনলে সবচেয়ে ভালো হয়। সে মেয়ে বাচ্চা হোক, ষাঁড় বাছুর হোক আর গাভী হোক, একটু জাতমান দেখে কিনার লাগবে। আর যারা বিশ্বাস করবেন তারপর সাইডে দিবেন, দেখবেন আপনি ঠকাইব না,
আচ্ছা আচ্ছা, তো আজ আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
এরকমই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারও ধন্যবাদ, দর্শক ভাইদেরকেও ধন্যবাদ।